হাই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য আবারও নতুন একটি গেম নিয়ে হাজির হলাম। গেমটির নাম হলো CD44। এখানে তুমি প্রতিদিন গেম খেলে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবে, আর প্রতিজন বন্ধুকে রেফার করলে পাবে 1000 টাকা করে বোনাস। তাই আর দেরি না করে এখনই গেমটি খেলা শুরু করো। আর গেমটির লিঙ্ক আমাদের কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশনে পেয়ে যাবে। ওয়েবসাইটে ঢোকার পর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। আমাদের প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে, আর রেজিস্ট্রেশন করার জন্য উপরে থাকা রেজিস্ট্রেশন অপশনে একটি ক্লিক করতে হবে। এই পেজে আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে প্রথমে। এরপর একটি 6 সংখ্যার স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, নিচেও সেম স্ট্রং পাসওয়ার্ডটাই দিতে হবে। এরপর ক্যাপচারগুলো দিয়ে দিতে হবে। এরপর রেজিস্ট্রেশন অপশনে একটি ক্লিক করে দিলেই আমাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে তাই আমি লগ ইন করে নিচ্ছি। এরপর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। আমরা এখান থেকে মেম্বার্স নামের অপশনে চলে যাব। মেম্বার্স নামের অপশন থেকে আমরা সিকিউরিটি অপশনে চলে যাব। সিকিউরিটি অপশনে গিয়ে আমরা পার্সোনাল ইনফরমেশন নামের প্রথম অপশনটিতে চলে যাব। সেখানে কিছু আমাদের ইনফরমেশন দিতে হবে। প্রথমে আমরা এখানে আমাদের নাম, তারপর জিমেল, তারপর আমাদের ফুল নাম্বার নামটা দিতে হবে। এরপর সর্বশেষ আমাদের সাবমিট অপশনে একটা ক্লিক করে দেব, তাহলেই কিন্তু আমাদের সিকিউরিটি হয়ে যাবে আইডির। আর আইডি সিকিউরিটি হওয়ার পর আমাদেরকে উপরে 50% দেখানো হবে। এরপর আবার আমরা আমাদের ওয়ালেটের উপর ফিরে আসব। এখানে উপরে ডিপোজিট নামের একটি অপশন দেখা যাচ্ছে। আমরা ওই ডিপোজিট নামের অপশনে একটি ক্লিক করে দেব ডিপোজিট করার জন্য। এখানে আপনারা বিকাশ অথবা নগদের মাধ্যমে কিন্তু ডিপোজিট করতে পারবেন। আমরা এই জন্য বিকাশ সিলেক্ট করে নিয়েছি। এবার 500 অথবা 1000 টাকা আর ডিপোজিট করে নেব। আর প্রথমবার ডিপোজিটে কিন্তু আপনি 50% বোনাস পাবেন। এরপর আমরা নেক্সট অপশনে একটি ক্লিক করে দিলে পরের পেজে নিয়ে আসা হবে আমাদেরকে। এখানে উপরে থাকা নাম্বারটি কপি করে বিকাশে আমরা পেমেন্টটি করে দেব। এরপর TRX আইডিটি নিচে পেস্ট করে দেব কপি করে এনে। এরপর নিশ্চিতকরণ অপশনে একটা ক্লিক করে দেব। এভাবে কিন্তু আমরা খুব সহজে এখানে ডিপোজিট করতে পারবো। এবার আমরা দেখব আমরা কিভাবে এখান থেকে খুব সহজে টাকা উইথড্র করতে পারবো। এজন্য উপরে থাকা উইথড্র অপশনে একটি ক্লিক করে দেব। আর উইথড্র অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে, যেখানে আমরা বিকাশ অথবা নগদ সিলেক্ট করতে পারবো উপরে। এরপর অ্যামাউন্টটা লিখে দেব। আমি 3000 টাকা লিখলাম। এবার এখানে একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দেবো। তারপরে নিচে সাবমিট অপশনে একটা ক্লিক করে দেবো। এরপর আমাদের সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখানে আমরা আমাদের ফোন নাম্বারটা দিয়ে দেবো। এরপর একটা 6 সংখ্যার স্ট্রং পাসওয়ার্ড দেবো। আবার সেম পাসওয়ার্ডটা নিচেও স্ট্রং পাসওয়ার্ড একই পাসওয়ার্ড দেবো। এরপর লাস্টে সাবমিট অপশনে ক্লিক করব। আর এইভাবে কিন্তু খুব সহজেই আমরা এখান থেকে টাকা উইথড্র করতে পারবো। তো বুঝতেই পারছেন কত সহজে এখানে টাকা ডিপোজিট অথবা উইথড্র করতে পারবেন আপনি। আর এখানে কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন আপনি দৈনিক। তো সুবর্ণ সুযোগ এটাই, আর দেরি করবেন না, গেমটি খেলুন আর টাকা ইনকাম করুন।